যমুনা সেতু যারা আসতেছেন অবশ্যই এখানে হাড্ডি মাংস রেস্টুরেন্টে খেয়ে যাবেন। এখানে দেখি ওরা কি খাবার দেয়। তো এটা হচ্ছে যমুনা সেতু আপনার হচ্ছে রিসোর্ট, এখানে ঘুরতে আসতে পারেন। তো আসলে এখানে এখানে হচ্ছে যে একটি রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টে হচ্ছে এখানে হাড্ডি, এই যে নদীর পাড়ে হাড্ডি ও হাঁসের মাংস বিখ্যাত রুটি। তো দেখি ওরা কি খাবার দেয়। যেখানে আমি আসছি আমার মোটর সাইকেল রাখা আছে। তো দেখি কি খাবার দেয়, বসি হাত ধুয়ে নেই সুন্দর করে। তো আমরা হচ্ছে যমুনা সেতু পারে হাড্ডি মাংস আপনার হচ্ছে রেস্টুরেন্টে আসছি, বসলাম। তো ওরা এখানে সালাদ দিয়েছে, আর হচ্ছে যেখানে গরুর গোস্ত দিয়েছে, ভাত দিয়েছে, এমনকি ডাউল দিয়েছে। তো এই যে ভাই দিয়েছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব আকন্দ।
শহীদুল আকন্দ, সজীব আকন্দ।
সজীব। জি।
তো ভাইয়া এখানে হচ্ছে যে আপনার কাস্টমার কেমন আসে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মোটামুটি ভালো।
ও, এটা কোথায় ভাই অবস্থিত এই জায়গাটা?
আর এটা আপনার গরিলাবাড়ি, আপনার পাথরঘাট, আর আপনার থানা হলো কালিহাতী, জেলা টাঙ্গাইল।
কালিহাতী। ও, তো যারা এখানে আসতে চান, এটা হচ্ছে ভাই ঠিকানা বলে দিল, এই ঠিকানা আসলে অবশ্যই আপনাদের জন্য ভালো খাবার দেবে আর কি। তো আমি তো এটা আপনাদের প্রথমে ভিডিও দেখাইছি, আর আপনার হচ্ছে যে তাদের যে থাম্বনেল আছে দোকানের সেটা দেখাইছি। তো এই ঠিকানায় আসলে ভালো মানের খাবার পাবেন। তো সবাই ভালো থাকেন, thank you.